এবার এক ঠিকানা মাইগভের মাধ্যমে জাতীয় মহিলা সংস্থায় প্রশিক্ষণের আবেদন করার জন্য প্রথমেই আমরা ওয়েবসাইটে চলে যাব, W W dot MyGov dot B D. ওয়েবসাইটে প্রবেশ করে আমরা প্রথমে লগ ইন করে নেব, নাগরিক লগ ইন। মোবাইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর আমরা আমাদের সেবা অনুসন্ধানকরণ বক্সে সেবার নামটি লিখব বাংলায়, যেমন কম্পিউটার প্রশিক্ষণ। এভাবেও আমরা প্রশিক্ষণ সার্চ দিয়ে দেখতে পারি, অথবা মন্ত্রণালয় অথবা দপ্তর ভিত্তিক মেনু থেকেও আমরা সেবাটি খুঁজে নিতে পারি। মন্ত্রণালয় সিলেক্ট করব, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নিচে আমাদের দপ্তরসমূহ দেওয়া আছে, জাতীয় মহিলা সংস্থা সিলেক্ট করে নিব। মহিলা সংস্থার সবগুলো আবেদন ফর্ম এখানে দেওয়া আছে। আমরা কম্পিউটার প্রশিক্ষণ সিলেক্ট করে নিলাম। আবেদন ফর্ম বাটনে আবেদন করুন বাটনে ক্লিক করি। আবেদন ফর্মটা আমরা দেখতে পাবো। প্রথমেই আমরা দপ্তর সিলেক্ট করে নেব, জাতীয় মহিলা সংস্থা। এবার আমরা আবেদন ফর্মটি ফিল আপ করে নেব। প্রয়োজনীয় তথ্য আবেদন ফর্মে লিখে দিব। যেখানে ইংরেজি চেয়েছে সেখানে ইংরেজিতে, যেখানে বাংলায় চেয়েছে সেখানে বাংলায়। আবেদন ফর্মটি ফিল আপ করা আবেদন ফর্মটি সম্পূর্ণ ফর্মে যেসব জায়গায় স্টার মার্ক দেওয়া আছে সবগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। শিক্ষাগত যোগ্যতায় আমরা সর্বশেষ শিক্ষাগত যোগ্যতাটি দিয়ে নেব। চাইলে আরও শিক্ষাগত যোগ্যতা অ্যাড করা সম্ভব। এই মর্মে প্রত্যয়ন করেছি যে উপরোক্ত সকল তথ্যাবলী সঠিক, এটাতে টিক মার্ক করব। এবার স্বাক্ষর এবং সংযুক্তিগুলো দিয়ে দিব। স্বাক্ষর, ছবি এবং বাকি সংযুক্তিগুলো আমরা ছবি অথবা পিডিএফ দিতে পারি। সর্বোচ্চ সাইজ হবে এক এমবি। সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা আবেদন আবেদনটি দপ্তরে দাখিল করব। যদি কোনো কিছু বাকি থেকে যায় সেক্ষেত্রে আমরা খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করে পরে কাজ করতে পারব। আবেদনপত্রটি দপ্তরে দাখিল করুন বাটনে ক্লিক করলে আবেদনপত্রটি দপ্তরে চলে যাবে। আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে চেক করে নিতে পারি আমাদের আবেদনটি জমা পড়েছে কিনা। ড্যাশবোর্ডে গেলেই দেখতে পাবো আমাদের আবেদনটি সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে।